আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলে ভালো আছো। আজ যে ক্লাসটি করাবো সেটি হচ্ছে বাচ্য। তোমাদের এটি দশম শ্রেণীতে রয়েছে। আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে বাচ্য কাকে বলে, বাচ্য কত প্রকার এবং সেই চার প্রকার বাচ্য কাকে বলে অর্থাৎ সংজ্ঞাটা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা প্রথম পর্বে ওটা দেখে নেবে। প্লেলিস্টে সব সাজানো থাকবে, প্লেলিস্ট থেকে তোমরা প্রত্যেকটি পর্ব আশা করি দেখতে পাবে। চলো তাহলে দেরি না করে আজকে শুরু করি। আজ করাবো বাচ্য পরিবর্তন। তাহলে দেখো, বাচ্য পরিবর্তন প্রথমে করতে গেলে আমাদের বাচ্য পরিবর্তন কাকে বলে একটু সংক্ষেপে আমরা জেনে নেব। আর এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, আমি বামনদেব চক্রবর্তীর বই থেকে করেছি। অনেক বইতেই আমার মনে হয়েছে বাচ্যটা নিয়ে অযথা জটিলতার সৃষ্টি করা হয়েছে। তো এখানে এই বইটিতে যেটা সাধু ভাষা ব্যবহার করা হয়েছে বটে, কিন্তু নিয়মকানুনগুলো পরিষ্কারভাবে আমাদের কাছে দেয়া আছে। তো আমার এটা ভালো লেগেছে বলে আমি এটা থেকেই করিয়েছি, তোমরা চাইলে অন্য জায়গা থেকেও করতে পারো। তো বাচ্য পরিবর্তন কাকে বলে? বাক্যের অর্থ অপরিবর্তিত রেখে, অর্থ কিন্তু পরিবর্তিত করা যাবে না, বাক্যের অর্থ অপরিবর্তিত রাখিয়া এক বাচ্যের বাক্যকে অন্য বাচ্যে রূপান্তরিত করার নামই হচ্ছে বাচ্য পরিবর্তন। তাহলে কি অর্থ পরিবর্তন করা যাবে না, বাক্যের অর্থ অপরিবর্তিত রেখে এক বাচ্য থেকে আর এক বাচ্যে যাওয়ার নামই হচ্ছে বাচ্য পরিবর্তন। এর কিছু নিয়ম কানুন আছে পরিবর্তনের, যেমন কর্তৃপদ, কর্মপদ ও ক্রিয়াপদের রূপান্তর ঘটাইয়া বাচ্য পরিবর্তন করা হয়। বাচ্য পরিবর্তনে ক্রিয়ার কালের বা ভাবের কোনো পরিবর্তন ঘটানো হয় না, শুধুমাত্র কর্তৃপদ, কর্মপদ আর ক্রিয়াপদের পরিবর্তন ঘটানো হবে। এখানে কিন্তু ক্রিয়ার কাল অর্থাৎ সময় বা ভাবের কোনো পরিবর্তন ঘটালে হবে না, তাহলে কিন্তু অর্থ অন্যরকম হয়ে যাবে। আবার যদি সাধু চলিতের ব্যবহার থাকে, যেখানে সাধু থাকবে সেখানে সাধু ভাষায় পরিবর্তিত করবে, যেখানে চলিত ভাষা থাকবে সেখানে চলিত ভাষায় পরিবর্তিত করবে। এই নিয়ম দুটো সবসময় বাচ্য পরিবর্তনের ক্ষেত্রে মনে রাখবে। এটা কিন্তু কখনো পরীক্ষায় টরীক্ষায় আসে না, কিন্তু এটা মনে রাখবে তোমরা। এরপরে দেখো, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তন, এখান থেকেই আমাদের মূলত মনে রাখতে হবে। এর কতগুলো নিয়ম আছে। তুমি যদি কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে যা যেতে যাও তাহলে কতগুলো নিয়ম তোমাকে অনুসরণ করতে হবে। তো কর্তৃবাচ্য কাকে বলে বা উদাহরণ তোমরা জানো, যেমন আমি বই পড়ছি, এটা কর্তৃবাচ্যের উদাহরণ।
তো এটা থেকে কর্মবাচ্যে যেতে হবে। কি কি নিয়ম করতে হবে? কর্তৃবাচ্যের ক্রিয়া সকর্মিকা, অর্থাৎ সকর্ম হতেই হবে কিন্তু, তবেই সেটা কর্মবাচ্য করা যাবে। সকর্মিকা হলে বাক্যটিকে কর্মবাচ্যে রূপান্তরিত করা যায়, অর্থাৎ কর্ম থাকতে হবেই। কর্তৃপদে করণ বা কর্মকারকের অথবা সম্বন্ধপদের বিভক্তি আর কর্মপদে শূন্য বিভক্তি হয়। তাহলে কর্তৃপদটা যখন আমরা কর্মবাচ্যে গিয়ে দেখব যে করণকারক অথবা কর্মকারক অথবা সম্বন্ধ পদের বিভক্তি যুক্ত হয়েছে, যখন উদাহরণ দেব তখন আরেকটু পরিষ্কার হবে। আর ক্রিয়াপদে কি কি যুক্ত হবে? হ, যা, আজ, পর প্রভৃতি ধাতু যোগে ক্রিয়াপদটি গঠিত হবে। তাহলে চলো উদাহরণটা দিয়ে আমরা আর একবার দেখি। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, রবীন্দ্রনাথ শাস্তি গল্পটি রচনা করেছেন। এখানে দেখো রচনা করেছেন, এই ক্রিয়াপদটি কিন্তু রবীন্দ্রনাথ দ্বারা চালিত হয়েছে, অর্থাৎ রবীন্দ্রনাথ কাজটি করেছেন, এইভাবেই ক্রিয়াপদটি গঠিত হয়েছে। আর এখানে দেখো কর্ম কিন্তু রয়েছে, শাস্তি গল্পটি রচনা করেছেন। কি রচনা করেছেন? শাস্তি গল্পটি, অর্থাৎ সকর্মক রয়েছে, একটা কর্ম রয়েছে এই বাক্যে, তাহলে এটা কর্মবাচ্য করা যাবে। এটা যখন করা কর্মবাচ্য করতে হবে তখন এই শাস্তি গল্পটি, এই কর্মটি দ্বারা কিন্তু এই ক্রিয়াপদটা পরিচালনা করতে হবে, এমনভাবে করতে হবে। তা কিভাবে করব? রবীন্দ্রনাথ কর্তৃক শাস্তি গল্পটি রচিত হয়েছে। এখানে দেখো এই হ ধাতু কিন্তু আমাদের এসেছে। আর একটা কি আমরা বলেছিলাম যে কর্তৃকারকের সঙ্গে করণ বা সম্বন্ধ পদের বিভক্তি যুক্ত হতে পারে। তা এখানে দেখো করণ কারকে সাধারণত কর্তৃক, দ্বারা, দিয়া এগুলো যুক্ত হয়, এখানে কিন্তু কর্তার সঙ্গে এখানে কর্তৃক যুক্ত হয়েছে। রবীন্দ্রনাথ কর্তৃক শাস্তি গল্পটি রচিত হয়েছে, গল্পটি নয়, এখানে একটা র পড়ে গেছে, গল্পটি রচিত হয়েছে। তাহলে এখানে এই কর্মটি যেন ক্রিয়াকে পরিচালনা করছে, এখানে যেন এটাই দেখা যাচ্ছে। এখানে এটা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য হয়েছে। আরেকটি উদাহরণ নাও, ছবিটি আমি আগেই দেখেছি। এখানে কিন্তু কে দেখেছে? আমি, আমার, আমি, অর্থাৎ এখানে আমি কর্তা, এই কর্তা দ্বারা কিন্তু এই ক্রিয়াপদটি পরিচালনা হয়েছে। কিন্তু পরের যখন আমরা এটা কর্মবাচ্যে করেছি তখন দেখো আমিটা হয়ে গেছে আমার। এখানে কিন্তু র সম্বন্ধ পদের যে র বিভক্তি যুক্ত হয়েছে। ছবিটি আমার আগেই দেখা হয়েছে, তার মানে এই যে ছবিটি এটা কর্মকারক, এখানেও কর্মকারক ছিল ছবিটি। কি দেখেছি? ছবি। তাহলে ছবি হচ্ছে কর্ম, সকর্মক রয়েছে এই বাক্যে। তাহলে এই ছবিটি আমার আগেই দেখা তো এখানে দেখো এই ছবিটি দ্বারা কিন্তু ক্রিয়াপদ পরিচালিত হয়েছে। এটা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের উদাহরণ। তাহলে কিন্তু আমাদের দুটো জিনিস আমাদের মনে রাখতে হচ্ছে নিয়ম, সেটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে যেতে গেলে প্রথমে সকর্মিকা অর্থাৎ সকর্মক বাক্য হতে হবে। অর্থাৎ কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তন করার যে নিয়মটা আমাদের মনে রাখতে হবে, বাক্যটিকে অবশ্যই সকর্মক হতে হবে, অর্থাৎ কর্ম থাকতে হবে বাক্যটির মধ্যে, তবেই তাকে কর্মবাচ্যে রূপান্তরিত করা যাবে। আর কর্তৃপদে করণ বা কর্মকারকের অথবা সম্বন্ধ পদের বিভক্তি যুক্ত হবে, র, এর, অক্কা, দ্বারা, দিয়া, কর্তৃক এগুলো যুক্ত হবে। আর কি হবে? হ, যা, আজ, পর এই ধরনের ধাতু দ্বারা ক্রিয়াপদটি গঠিত হবে, যেটা তোমরা কিন্তু এই উদাহরণে কিন্তু পেয়ে গেলে। এখানে দেখো হ ধাতুর আগমন ঘটেছে, আবার এখানে সকর্ম ক্রিয়া রয়েছে। তাই এই ধরনের বাক্য যদি থাকে তাহলে কিন্তু কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে অনায়াসে পরিবর্তন করতে পারবে। তোমাদের আরও বলে রাখি, আমি আরেকটি পর্ব বের করব যেখানে কিন্তু প্রচুর উদাহরণ দিয়ে দেবো। এখানে মাত্র দুটি উদাহরণ দিলাম, তোমরা এটা শুধু মনে রাখার জন্য পড়বে, আর পরবর্তীতে পরের পর্বে যাবে সেখান থেকে উদাহরণগুলো করবে। এবার চলো কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, ঠিক তার উল্টো হবে। আমরা প্রথমে করেছিলাম কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, আর এবার করব কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য। তাহলে নিয়মটা কি হবে, উল্টে যাবে, তবু আমি লিখে দিয়েছি। করণ, কর্ম বা সম্বন্ধ পদের বিভক্তি যুক্ত পদটিকে, ওখানে কিন্তু এগুলো যুক্ত হয়েছিল আর এখানে থাকবে এগুলো, করণ, কর্ম বা সম্বন্ধ পদের বিভক্তিযুক্ত পদ থাকবে। এখানে কি করতে হবে, এটা কর্তৃকারকে আনতে হবে। কর্তৃকারকের বিভক্তিযুক্ত পদটিকে কর্মে রূপান্তরিত করিয়া হ, যা, আজ, পর প্রভৃতি যে ধাতুযোগে সমা ক্রিয়াটি গঠন করেছিলাম সেটা সেটাকে আমরা পরিবর্তিত করে সমাপিকা ক্রিয়া তৈরি করতে হবে, সমাপিকা ক্রিয়া গঠন করতে হবে। এখানে যে বইয়ে আছে সংজ্ঞাটা আমি সেটাই তুলে দিয়েছি, কিন্তু সংক্ষেপে যদি আমি বলি তাহলে কি করতে হবে, করণ, কর্ম বা সম্বন্ধ পদের যে বিভক্তি সেগুলোকে সরিয়ে দিয়ে কর্তৃপদ একটা তৈরি করতে হবে। আর যে হ, যা, আচ ধাতু যোগে আমরা যে ক্রিয়াটি গঠন করেছিলাম সেটা থেকে কৃদন্ত পদটির মূল ধাতু থেকে সমাপিকা ক্রিয়া গঠন করতে হবে, অর্থাৎ একটা ক্রিয়াপদ গঠন করতে হবে। উদাহরণে চলো, দেখো, তাকে টিকিট কিনতে হয়নি, এখানে হ ধাতুর আগমন আছে আর এখানে কর্মও আছে, এটা কর্মবাচ্যে আছে, তাকে টিকিট কিনতে হয়নি। এই কি কিনতে হয়নি? টিকিট। এই টিকিট দ্বারা কিন্তু ক্রিয়াপদটা পরিচালনা হচ্ছে, এটা কর্মবাচ্যের উদাহরণ। একে যদি আমি কর্তৃবাচ্য করি তাহলে এইটার সঙ্গে আমাদের বিভক্তিটা চেঞ্জ করে একটা শব্দ কর্তৃকারক তৈরি করতে হবে, আর এই হ ধাতুটাকে তুলে দিতে হবে, সমাপিকা ক্রিয়া তৈরি করতে হবে। তাহলে দেখো তিনি, তাকের জায়গায় আমরা লিখলাম তিনি, তিনি টিকিট কেনেননি, এখান থেকে হয়ে গেল তাকে টিকিট কিনতে হয়নি। তাহলে দেখো ঠিক তার উল্টো হলো। আরেকটি উদাহরণ দাও, অচিন্ত্যবাবু কর্তৃক কবি শ্রীরামকৃষ্ণ গ্রন্থ রচিত হয়েছে। এই কর্তৃক রয়েছে, এটা কর্মবাচ্যের নিয়ম অনুযায়ী রয়েছে, আবার কর্মকারকও রয়েছে, কিন্তু এই কর্ম পদটি দ্বারা এই ক্রিয়াটি কিন্তু পরিচালিত হয়েছে। এখান থেকে আমি যখন কর্তৃবাচ্য করব তখন দেখো অচিন্ত্যবাবু, এটা কর্তৃপদ নিয়ে আসলাম, কবি শ্রীরামকৃষ্ণ গ্রন্থ রচনা করিয়াছেন। আমি কিন্তু ভাষা চেঞ্জ করিনি, ওখানে কিন্তু বাচ্যের একটা নিয়ম ছিল সাধু বা চলিত ভাষার পরিবর্তন করা যাবে না। তাহলে হলো ঠিক তার উল্টো, তাহলে কর্তৃবাচ্য কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, যে কোনো একটা নিয়ম মনে রাখলেই হবে, তবু আমি আলাদা আলাদাভাবে দিয়েছি। এবার চলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য এবং ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। আচ্ছা, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মিকা হলে অথবা সকর্মিকা ক্রিয়ার কর্মটি উহ্য থাকলে, এখানে কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে কি, কর্তৃবাচ্য হতে ভাববাচ্য হতে গেলে অকর্মিকা হতে হবে, অর্থাৎ কর্মকারক কিন্তু থাকবে না, সেটাকেই আমরা ভাববাচ্য করব, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করব। অথবা যদি থাকেও সেটা কিন্তু উহ্য থাকবে, মানে সেটা কিন্তু প্রকাশ্যে বাক্যের মধ্যে দেখা যাবে না, আছে হয়তো লুকিয়ে আছে, এমন যদি বাক্য পাই তবেই কিন্তু আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করতে পারবো। এইখানে বিভিন্ন ব্যাকরণ বইয়ে বা সহায়িকাতে অনেক সময় একটু গন্ডগোল করে ফেলেছে, সেই এই নিয়মটা কিন্তু কার্যকর করেনি, ফলে সেখানে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তারপরে দেখো, ভাববাচ্যে কখনো কর্তা উহ্য থাকে, কখনো বা কর্তায় সম্বন্ধ পদের বা কর্মকারকের বিভক্তি হয়। ক্রিয়াটি হ ধাতু নিষ্পন্ন হইয়া সর্বদা প্রথম পুরুষের রূপ ব্যবহার হয়।
উদাহরণে চলো, কেমন ঘুমালেন, এটা কর্তৃবাচ্য রয়েছে। এবার দেখো এখানে কিন্তু কর্তা উহ্য আছে, মানে আপনি কেমন ঘুমালেন, এই আপনি থেকে হয়ে গেল আপনার, আপনার কেমন ঘুম হলো। এই হ ধাতুর আগমন কিন্তু এখানে এসেছে। এখানে দেখো ভাববাচ্যটা কি হলো, তাহলে ভাববাচ্যের সংজ্ঞা অনুযায়ী এমনভাবে হয় যে ভাববাচ্যটা যেন ক্রিয়াপদ ক্রিয়াপদকেই পরিচালনা করছে। এখানে ঘুম হলোটাই কিন্তু এখানে পরিচালনা করছে। আপনার কেমন ঘুম হলো, কর্তৃবাচ্যে কি ছিল? কেমন ঘুমালেন, অর্থাৎ আপনি কেমন ঘুমালেন। এখানে আপনি কর্তা দ্বারা পরিচালিত হচ্ছে, আর এখানে দেখো ক্রিয়াপদ দ্বারাই ক্রিয়াপদ যেন চালিত হচ্ছে। দ্বিতীয় উদাহরণ দেখো, মহাশয় কোথা থেকে আসছেন, এটা কর্তৃবাচ্যের উদাহরণ। এখান থেকে যখন ভাববাচ্য করব, মহাশয় কোথা থেকে আসা হচ্ছে, এই আসা হচ্ছে এটাই দেখো এখানে কিন্তু প্রধান হয়ে গেছে, এটাই ক্রিয়াপদকে পরিচালনা করছে। মহাশয় কোথা থেকে আসা হচ্ছে, এটা হলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এখানেও একই কথা, দুটো উদাহরণ দিয়েছি, আমি পরের পর্বে আরো উদাহরণ দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে যাও তাহলে কি করবে, ঠিক উল্টো নিয়ম করবে। তাহলে চলো দেখি উল্টো নিয়মটা কি আছে। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য, ক্রিয়ার সহিত সম্পর্কযুক্ত র এর অথবা কে বিভক্তি, এগুলো যুক্ত হয়, সেই পদটিকে বাক্যের কর্তৃপদে পরিণত করিয়া হ বা যা ধাতু নিষ্পন্ন সমাপিকা ক্রিয়াটিকে লোপ করিয়া কৃদন্ত পদটির মূল ধাতু হইতে কর্তৃবাচ্যের কর্তৃপদের উপযোগী সমাপিকা ক্রিয়াটি গঠন করা। এটা একটু সহজ করে যদি বলি তাহলে দেখো আমাদের কর্তৃপদের সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হয় ভাববাচ্য যখন আমরা করি, এই র এর কে এই বিভক্তিগুলো আমরা সরিয়ে দেব, দিয়ে একটা কর্তৃপদ তৈরি করব। যেমন আপনার থেকে হয়ে যাবে আপনি, আমার থেকে হয়ে যাবে আমি, এই কর্তৃপদগুলো তৈরি করব। আর হ ধাতু যোগে যে ক্রিয়াটি ছিল সেটাকে আমরা একটা সমাপিকা ক্রিয়া তৈরি করব। চলো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যটা আবার আমরা দেখি। বিজয়ার দিন খাওয়া হলো কখন, মানে আপনার বিজয়ার দিন খাওয়া হলো কখন, এভাবেই আমরা বলতাম আপনার। এই আপনার এখানে উজ্জ্ব আছে তাই আমাদের অত মাথা ব্যথা নেই, কিন্তু আপনার এটা তাহলে কি হয়ে যেত আপনি। যখন আমরা কর্তৃবাচ্য করতাম তখন আপনার থেকে আপনি হতো।
বিজয়ার দিন খেলেন কখন, এটা কর্তৃবাচ্য করলাম, বিজয়ার দিন খেলেন কখন, এটা কর্তৃবাচ্য হলো। তাহলে আপনি বিজয়ার দিন খেলেন কখন, হ ধাতু লুপ্ত হলো, এই আপনার থেকে আপনি হলো, যেটা কিন্তু এখানে আমাদের নেই, উহ্য আছে, কিন্তু আমরা কিন্তু যদি একটু ভেবে দেখি তাহলে কিন্তু এখানে আপনার একটা কর্তা ছিল, এখানে আপনার থেকে হয়ে গেল আপনি, কর্তৃপদটা আমরা তৈরি করে নিলাম, কিন্তু এখানে উহ্য আছে। পরের উদাহরণটা দেখো, মাটিতে সকলকে বসতে হবে। এখানে দেখো কে বিভক্তি রয়েছে, সকলকে বসতে হবে। এখান থেকে আমরা চলে যাব মাটিতে সকলেই বসবে, এই হবে কিন্তু এখানে আর নেই, বসবে সমাপিকা ক্রিয়া গঠিত হয়েছে এবং সকলেই বসবে। এইভাবে আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে করব। তাহলে আমি এখানে দেখো দুটি করে মাত্র উদাহরণ দিয়েছি, এই দুটি করে উদাহরণই তোমরা মনে রাখবে। পরিবর্তনের নিয়মগুলো ভালো করে মনে রাখো, কতগুলো ছোট ছোট করে নিয়ম দেওয়া হয়েছে, একটু সাধু ভাষায় লেখা আছে, কিন্তু যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা উদাহরণটা আগে দেখে নেবে, তারপরে কি কি পরিবর্তন হচ্ছে সেটা ভালো করে দেখো। তাহলে আজ এই পর্যন্ত, আমি পরের পর্বে তোমাদের জন্য আরও কিছু উদাহরণ একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।